এটাকে যদি আমি ঝোপালো করতে হয় এখানে প্রুনিং করতে হবে, ওই প্রুনিং করবো না, এখান থেকে আমি আরো একটি চারা তৈরি করে নেব। এই যে দেখেন, এই ডালগুলো সরিয়ে দিলাম। এখন আমার একটা ঘিট নির্বাচন করব। এই যে ঘিট, আমি এই ঘিটটা নির্বাচন করলাম। এখানে দেখেন এইভাবে সুন্দর করে দেখেন ছালটাকে তুলে দিলাম, এই যে তুলে দিলাম। তারপরে এই পিছলা অংশটাকে একটু চাকু দিয়ে এইভাবে পিছলা অংশটাকে সরিয়ে দেওয়ার পরে আবার দেখেন এখান থেকে একটু মাটি নিলাম, হালকা একটু পানি নিলাম, মাটিটাকে একটু মিহি করে যে রুটির যে খাম্বির তৈরি করে এইভাবে করে নিলাম। এইভাবে দেখেন, ভালো করে দেখেন, সুন্দর করে এটাকে এখানে আমি লাগিয়ে দেব। এই যে এই যে আমি এটাকে এখানে লাগিয়ে দিলাম। দরকার হবে একটা পলি টেপের, একটা সুতলি, এখানে একটা গিট দিয়ে দিলাম। এবার প্রশ্ন হবে, তাহলে ভাই এর ভিতরে কি কোনো পানি দিতে হবে? না, কোনো পানি লাগবে না। এখন বর্ষাকাল, এখনই উপযুক্ত সময় গুটি কলমের। আপনারা এইভাবে গুটি কলম করে আপনাদের গাছের বংশ বিস্তার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।